রকমারি পয়েন্ট কিভাবে আপনার খরচ কমায়? প্রথমেই জেনে নেই রকমারি পয়েন্ট কি। রকমারি পয়েন্টস রকমারি গ্রাহকদের জন্য একটি রিওয়ার্ড কিংবা পুরস্কার বলা যেতে পারে। গ্রাহক রকমারিতে অর্ডার করার মাধ্যমে কিংবা অন্য কোনো একটিভ উপায়ে রকমারি পয়েন্টস অর্জন করতে পারেন। তারপর সেই পয়েন্টকে ডিজিটাল ক্যাশে রূপান্তর করে অর্ডার পাবেন এক্সট্রা ছাড় কিংবা শিপিং ফ্রি সুবিধা। তাহলে পয়েন্ট পাওয়ার যোগ্য কখন হবেন? আপনি যদি rokomari.com এ সাইন ইন কিংবা নিবন্ধন করে থাকেন তাহলেই আপনি পয়েন্ট নামের রিওয়ার্ড পাওয়ার যোগ্য। জানেন তো, রকমারিতে নিবন্ধন করা খুবই সহজ। আপনি যেহেতু এই ভিডিওটি দেখছেন তার মানে আপনার ফেসবুক কিংবা ইমেল আইডি আছে। তো রকমারির ওয়েবসাইটে যান, লগ ইন অপশনে ক্লিক করুন এবং ফেসবুক কিংবা ইমেল চিহ্নিত অপশনে ক্লিক করেই মুহূর্তেই নিবন্ধন করে নিতে পারেন। কিভাবে পয়েন্ট অর্জন করবেন? rokomari.com থেকে সব সময় একটি উপায় পয়েন্ট অর্জন করতে পারবে, তা হলো অর্ডার করা। সফল কেনাকাটায় প্রতি 100 টাকার অর্ডারে আপনি পাবেন 10 পয়েন্ট। কখন পয়েন্টস ব্যালেন্সে জমা হবে? আপনার করা অর্ডারটি নির্দিষ্ট ঠিকানায় ডেলিভারি হওয়ার পরে অর্ডার সমান পয়েন্টস আপনার অ্যাকাউন্টসে জমা হবে। মানে হলো ক্যান্সেল বা রিটার্ন হলে পয়েন্ট জমা হবে না। পয়েন্ট পেলে কি হবে? আপনার পয়েন্ট একটি সাফিসিয়েন্ট লেভেলে পৌঁছলে পয়েন্ট দিয়ে বিভিন্ন সুবিধা সম্বলিত কোড পাবেন এবং পয়েন্ট ব্যবহার করে এক্সট্রা বিভিন্ন অ্যামাউন্টের ছাড় বা কম শিপিং চার্জ, আবার কোনো কোনো ক্ষেত্রে শিপিং ফ্রি সুবিধাও পেতে পারেন। যেমন 300, 400, 500 এবং 600 পয়েন্টের বিনিময়ে পাবেন যথাক্রমে 30, 40, 50 ও 60 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। 800 ও 1000 পয়েন্টস হলে পাবেন যথাক্রমে 90 ও 120 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। 1200 ও 1400 পয়েন্টস হলে পাবেন যথাক্রমে 40, 30 ও 20 টাকায় শিপিং সুবিধা এবং 1500 পয়েন্টস হলে পাবেন শিপিং ফ্রি সুবিধা। পয়েন্ট কিভাবে ব্যবহার করবেন? অ্যাকাউন্টে সাইন করে পেজের একেবারে উপরের ডান দিকে আপনার অ্যাকাউন্ট আইডির নিচেই ড্রপ ডাউন পাবেন। সেখানে মাই পয়েন্টস অপশনে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার পয়েন্ট সংখ্যা এবং কত পয়েন্টে কি কি সুবিধা পাচ্ছেন সেগুলো উল্লেখ করা থাকবে। সাফিসিয়েন্ট অ্যামাউন্ট হলে বরাবর ডান দিকে রিডিম রিওয়ার্ড অপশনে ক্লিক করুন। একটি কোড পাবেন, কোডটি কপি করে আপনার অর্ডার পেজের apply voucher or promo code অপশনে প্রেস করুন। ব্যাস, হয়ে গেল। আপনার পয়েন্ট সংখ্যা my account অপশনে গেলেও দেখতে পাবেন। পয়েন্ট অর্জন কিংবা ব্যবহারের শর্ত কি কি? 1, অর্ডারকৃত পণ্য গ্রহণ না করলে কিংবা রিটার্ন করলে সেই অর্ডারের বিপরীতে অর্জিত পয়েন্ট জমা হয় না। 2, তবে অর্ডারটি রকমারির কারণে ক্যান্সেল হলে আমাদেরকে জানান, আমরা আপনার রিওয়ার্ড আবার অ্যাক্টিভ করে দিব। 3, মনে রাখবেন অর্ডার স্ট্যাটাস ডেলিভার্ড হবার পর অর্ডার সমান পয়েন্টস অ্যাকাউন্টে জমা হয়। 4, অর্ডারের মোট অ্যামাউন্টসের উপর পয়েন্টস পাবেন, শিপিং চার্জের উপর পয়েন্ট দেয়া হয় না। 5, আপনার ক্রয় করা রিওয়ার্ড 3 মাসের মধ্যেই ব্যবহার করতে হবে। 6, রকমারি কর্তৃপক্ষ যে কোনো অসৎ উপায়ে অর্জিত পয়েন্টস বাতিল এবং নির্দিষ্ট অ্যাকাউন্টটি নিষিদ্ধ করার অধিকার সংরক্ষণ করে। বেশি বেশি পয়েন্ট আয় করে বিশেষ সুবিধা পেতে আজই রকমারিতে অ্যাকাউন্ট খুলুন।